আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কি অবস্থা, কেমন আছেন? আমার দেশি বিদেশি সবার প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, অভিনন্দন। আজকের যে ব্লগটা নিয়ে কথা বলতেছি, এই ব্লগটা হলো যে দেশে যে অবস্থা এখন, সব জিনিসের দামও বেশি বা বাইরে বাড়তে আছে, ঠিক আছে। এখন যে সিগারেট 6 টাকায় সিগারেট 8 টাকা করে, মানে সব মালামালের দামই বাড়তে বাড়তে আছে। দেশের মালামালের দাম আর কমবো না, সবই বাড়বো, ঠিক আছে। তো এখন কথা হলো যে এই কিছু কিছু তো আমার ফ্রেন্ড ফলোয়ারও আছে, ঠিক আছে, তো তারাও তো ধূমপান করে, হয়তো ওদিকের হিসাবটা হলো আলাদা, ঠিক আছে, ওনারা ওদিকে গিয়ে খাইতেছে। বাট বাংলাদেশে যে পরিস্থিতি, বাংলাদেশে একটা সিগারেটের দাম এখন তো বর্তমানে 10 টাকা করে, তো কেমনে কি হয় ভাই, ঠিক আছে, মাথায় তো ধরতে আসে না যে সরকার আসলে বিলে চেঞ্জ হবে, ঠিক আছে। কই সরকার আসলে কি চেঞ্জ হবে, কি কচুর মাথা চেঞ্জ হবে, ঠিক আছে, কোনো কিছু চেঞ্জ হইতাছে? আরও দিন দিন মালের দাম বাড়তে আছে, ঠিক আছে। এমন কথা হইলো যে বর্তমানে যে মালের দাম বাড়বো না, অবশ্যই বাড়বো, কারণ যেগুলো ক্ষতিপূরণ যেগুলো তো মালের দাম বাড়বে স্বাভাবিক, তাই না? এটা তো আমরা আগে থেকেই জানা হয়েছে, জানা আছে। তো এখন সব মালের দামই বাইরে গেছে গা, আর সবার মাথায় বাড়ি, ঠিক আছে। আর আজকের ব্লগটা শুধু ভাই এটার জন্য, ঠিক আছে। আমার মানে আমার ভাই হাস্যকর হলো যে যারা ধূমপান করে তাদের কী অবস্থা হবে, ঠিক আছে। 6 টাকার বিড়ি 60 টাকা, 60 টাকার বিড়ি 10 টাকা, হিসাবটা দেখেন কোন জায়গায়, ঠিক আছে। তো আজকের ব্লগ হলো এতটুকু। অবশ্যই কেমন লাগলো ব্লগটা আপনাদের মতামত জানাবেন, হ্যাঁ। আর আমি ভাই ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, সবাই আমার একটু মানে আমার পাশে দেখেন, ছোটো ভাইয়ের পাশে দেখেন, আমি যেন আপনাদের মন জয় করতে পারি, তাদেরকে ভালোবাসা দিতে পারি, ভালো ভালো বিনোদন দিতে পারি। ছোটো ভাইয়ের পাশে দেখেন, হ্যাঁ। আমি একটু দুর্বল পয়েন্টে আছি বর্তমানে সোশ্যাল মিডিয়ার ভিতরে, ইউটিউবের ভিতরে আমি একটু দুর্বল পয়েন্টে আছি। সবাই আমার পাশে একটু থাকেন, হ্যাঁ, আমার জন্য একটু হইলেও ভাই আমার দিকে তাকান, হ্যাঁ, আমি যেন আপনাদের মন জয় করতে পারি। তো এই হলো আজকে একটা blog, interesting blog. অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইব পরবর্তী নেক্সট একটা ব্লগে। আল্লাহ হাফেজ।